بسم الله الرحمن الرحيم.
সালাম ও শুভেচ্ছা। ইসলাম একটি শাশ্বত, সার্বজনীন এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সৃষ্টি জগতের এমন কোনো দিক নেই বা এমন কোনো বিভাগ নেই যেখানে ইসলাম নিখুঁত ও স্বচ্ছ দিক নির্দেশনা না দিয়েছে। আমরা এই কিতাবে কোনো কিছুই অবর্ণিত রাখিনি। পবিত্র কোরআনে সমস্ত বিষয়গুলোকেই টাচ করা হয়েছে, বলা হয়েছে এবং সুন্দরভাবেই বিস্তারিত বলা আছে, বর্ণনা দেওয়া আছে। যেগুলো বিস্তারিত বর্ণনা দেয়া নেই সেগুলো নিয়ে আমাদের ঘাটাঘাটি করতেও নিষেধ করা হয়েছে। মানব মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকারাচ্ছন্ন পাপ এবং একটা কুসংস্কারাচ্ছন্ন সমাজের জাহিলিয়াত যুগের যে অন্যায়, অত্যাচার, অবিচার, অশান্তি, যে অস্থিতিশীল একটা অর্থনৈতিক কর্মকাণ্ড, সেই বিষয়গুলোকে বন্ধ করে দিয়েছিলেন। বিশেষ করে তৎকালীন সময় আহ মানব বিধ্বংসী যেই নিষ্পেষণের যে একটা যন্ত্র, সুদ নামক একটা বিষয় ছিল, লটারি, ঘুষ, মজুতদারি, এই বিষয়গুলোকে তিনি বন্ধ করে দিয়েছিলেন। একমাত্র আল্লাহ নির্দেশিত যেই বিধান আল কোরআনের আহ নির্দেশনা অনুযায়ী। আমরা জানি যে ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে যে হালাল উপার্জন। এই হালাল উপার্জনের অন্যতম একটা মাধ্যম এবং আল্লাহ যে বিষয়টাকে মানুষের জন্য হালাল করেছেন সুনির্দিষ্টভাবে, সেরকম একটি বিষয় হচ্ছে যে ব্যবসা। তো ব্যবসা মানেই অনেকে মনে করি যে ব্যবসা করলেই হালাল হবে, কিন্তু ব্যবসা হালাল হওয়ার এবং বৈধ পন্থায় ব্যবসা করার জন্য কিছু নির্দেশনাও আছে। ব্যবসা করলেই হালাল হবে এরকমটা ভাবার কোনো যৌক্তিক কারণ নেই। কারণ আমি একটা জিনিস খুব কম মূল্যে কিনে বেশি মূল্যে বিক্রি করলাম, সংকট তৈরি করলাম, আবার আমি সরকারকে ট্যাক্স ফাঁকি দিলাম বিভিন্ন নানান রকমের কৌশলে, আবার আমি হচ্ছে যে বড় বড় দাড়ি রাখলাম, টুপি পরলাম, মানে একটা গেট আপ নিয়ে থাকলাম, সেরকম লোককে আমি দেখেছি স্পষ্টভাবেই। অনেকে মনে করতে পারেন যে আমি খোঁচা মেরে কথা বলছি, বাস্তবতাটা হচ্ছে তা নয়। সরাসরি এমন এক লোককে আহ ব্যবসায়িক জায়গায় দেখছি এবং দেশের অনেক বড় ব্যবসা করে, বড় জাতীয় ব্যবসা করে, সে সরকারকে ট্যাক্স ফাঁকি দিচ্ছে। মানে তার টাকা গরমের জায়গায় বা টাকার ইয়ার জায়গায় হয়তো সেই প্রতিবাদ করেও অনেকে টিকছে না, তাদের উপর টাকা দিয়ে ম্যানেজ করছে। যাই হোক, সেই প্রসঙ্গ ভিন্ন। তো এভাবেই হচ্ছে যে ব্যবসাকে আহ করলেই যে হালাল হবে সেরকমটা না। তো ব্যবসা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন সেই জিনিসটা আমরা আগে দেখি। যেমন এখানে সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বেচা কেনাকে অর্থাৎ ব্যবসাকে বৈধ ও সুদকে অবৈধ করেছেন। এই আয়াতের দ্বারা হচ্ছে যে ব্যবসা এবং সুদের যে একটা পার্থক্য সেটা কিন্তু স্পষ্ট, যে ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন, বৈধ করেছেন, আর সুদকে অবৈধ করেছেন। এরপর আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াতে বলেন যে যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য আদান প্রদান করো তখন তা লিখে রাখো। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন যে যখন তোমরা লেনদেন করো, আদান প্রদান করো, সেগুলো লিখে রাখো। ব্যবসায়িক লেনদেনগুলো লিখে রাখার যে গুরুত্ব দেওয়া হয়েছে এবং স্বচ্ছতার জন্য। কিন্তু আমরা কি দেখছি, বাস্তবিকভাবে লিখে রাখা কাগজ নকল কাগজ তৈরি করছে, দুই নম্বর কাগজ তৈরি করে দুই নম্বর বিল তৈরি করছে, বিল করে ব্যবসাকে হালাল করছে। মানে ব্যবসা করছে সে, দেখা যাচ্ছে যে সে মসজিদের প্রথম লাইনে থাকছে, কিন্তু সে দুই নম্বর কাগজ তৈরি করে ব্যবসাকে হালাল বানাচ্ছে, আবার লিখেও রাখছে না। মানে যখন দু একজন মোবাইল কোর্টে গেলে আমাদের প্রচলিত ব্যবস্থায় তখন তারা বের করছে, আবার ভুয়া ভেজাল নানান রকমের। কিন্তু এটা তো স্বচ্ছতা না, ব্যবসা করলে যে হালাল হবে সেইটা না। এখানে স্বচ্ছতার জন্য যে লিপিবদ্ধ করে রাখা এবং সেই বাজার দর অনুযায়ী সরকার নির্ধারিত, রাষ্ট্র নির্ধারিত যেই কাঠামো, সেই কাঠামো অনুযায়ী বেচা বিক্রি করাটাই হচ্ছে যে ব্যবসা। এখন সিন্ডিকেট তৈরি করে মজুতদারি, আড়তদারি, নানান রকমের আমদানি সংকট ইত্যাদি ইত্যাদি নানান ভাবে দেখানো হচ্ছে। এবং ব্যবসাকে মূলত হচ্ছে যে একটা মানে এটা যে হালাল থাকে সেইটাও মনে করার কোনো সুযোগ থাকে না, এরকম একটা অবস্থা। তারপরে সূরা আরাফের পঁচাশি নম্বর আয়াতে ব্যবসা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যে হে আমার সম্প্রদায়, তোমরা পরিমাপ ওজন পূর্ণ করো এবং ন্যায়ভাবে এবং লোকদের জিনিসপত্র কম দিও না। এখানে স্পষ্ট যে লোকদের ন্যায় জিনিসপত্র একেবারে ন্যায্য, ব্যবসার যে ন্যায্যতা, জিনিসপত্র পরিমাপ পরিমাপের উপর যে জোর দেওয়া হয়েছে সেই বিষয়টা একেবারে স্পষ্ট যে তাদেরকে সাথে প্রতারণা না করা। ঠিক সূরা ইসরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যখন ওজন করো তাদের মাপে পুরো করে দিও এবং সোজাভাবে ওজন করো। ওজনের ব্যাপারটা গুরুত্ব দেওয়া হয়েছে এবং সোজাভাবে ওপেন করা, তো ওপেনলি যে সেই বিষয়টাকে ওজন করা, এখানে লুকোচুরির কোনো বিষয় না রাখা। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে কম দেয়। তিরাশি নম্বর সূরার আহ এক থেকে তিন নম্বর আয়াতে ওজন কম দেওয়া নিয়ে প্রসঙ্গ আছে। এখন বিষয় হচ্ছে যে অনেকেই মনে করতেছেন যে আমি তো ওজনে কম দিচ্ছি, টাকা বেশি নিচ্ছি, আমার লাভ বেশি করছি, ঠিক আছে আল্লাহ তো ওজনে কম দেওয়ার কথা বলছেন, ওজন তো আমি ঠিকভাবে দিলেই হবে। কিন্তু ওজন আপনি ঠিক দিলেন আর টাকা আপনি অতিরিক্ত নিলেন বাজারের থেকে বেশি, এবং আপনার যে মুনাফার যে অংশ বা মুনাফার যে একটা বাজার রেশিও আছে তার থেকে বেশি করাটা, সেটা কি ব্যবসা হালাল হবে? অবশ্যই ব্যবসা হালাল হবে না।
যাই হোক, এই যে ব্যবসা কেন্দ্রিক যারা islamic দৃষ্টিভঙ্গিতে ব্যবসা করার যে চিন্তা করছেন বা চিন্তা করছি, আমরা অনেকেই ব্যবসা করছি, তো সেক্ষেত্রে এই বিষয়গুলো সব খুবই সতর্ক থাকা উচিত এবং আমাদের আরো বেশি জেনে বুঝে গবেষণা করে তারপরে হালাল হারামের যে বিষয়টা আছে সেখানে আমাদের রেজাল্ট দাঁড় করানো উচিত। যাই হোক, ব্যবসা সম্পর্কিত আরো অনেক হাদিসও আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বা আল্লাহর যে দেখানো পথ, যে পরিপূর্ণ এবং সহি যে আকীদা, সেই আকীদার উপরে অটল থাকার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।